ইমাম সাহেবদের অভিজ্ঞতা আছে, এটা আমি বলবো যে আপনাদের অভিজ্ঞতা, আপনাদের যেটা জানেন এটা আমার নজরে আনবেন, আপনাদের মাধ্যমে আনবেন, মসজিদের মাধ্যমে ব্যক্তিগত আমাকে ডাকবেন। যারা
সকল অতিথিদের বরণ করার জন্য অনুরোধ করছি। রামনগর জামে মসজিদ কমিটির পক্ষ থেকে পুষ্প দিয়ে সকল অতিথিকে কমিটির ইমাম সাহেবকে মেয়র সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের সাউথ রামনগর নবনির্বাচিত বিধায়ক শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহাশয়। অনুরোধ করছি রাম ঠাকুর সাহেব মন্দিরের সম্পাদক শ্রদ্ধেয় শ্রী চন্দন চন্দ্র মহাশয়কে পুষ্প দিয়ে সম্বর্ধনার জন্য অনুরোধ করছি।
বিভিন্ন প্রান্তে সরকারি বেসরকারিভাবে বিভিন্ন ব্যক্তি, ক্লাব, সামাজিক সংস্থা আমাকে সম্বর্ধনা দিচ্ছেন, আমাকে সম্মান জানাচ্ছেন, আমাকে তারা গ্রহণ করছেন। কিন্তু আজকের সম্বর্ধনা আমার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ। এই আমার দেখা, আমি রামনগরে অনেক সময় কাজ করছি, রামনগরে আমার বাড়ি, কিন্তু আমি দেখিনি যে মসজিদ পক্ষ থেকে আমাদের মুসলিম ভাই বোনেরা নির্বাচিত বিধায়ককে বা নির্বাচিত প্রতিনিধিকে সাদরে গ্রহণ করা, এটা প্রথম। আমার জীবনে আমি বলবো যে এটা একটা বড় প্রাপ্তি। আপনাদের দোয়া যখন নির্বাচনের সময় পেয়েছি, পরবর্তী সময় আপনারা আমাকে দোয়া করছেন। এটা একটা রাজনৈতিক জীবনে বলুন বা সামাজিক ক্ষেত্রে বলুন, এটা একটা বিশেষ অবদান বা গুরুত্বকে আপনারা সম্মান করেছেন। আমিও চেষ্টা করব আপনারা যে সম্মান আমাকে দেখিয়েছেন, যে গুরুত্ব দিচ্ছেন, এবং নির্বাচনের সময় যখন প্রার্থী হয়েছিলাম তখন আপনারা যে সহযোগিতা করেছেন, আশীর্বাদ দোয়া করেছেন, তাতে আমি আপ্লুত এবং আপনাদের কল্যাণে আজকে আমি বিধায়ক হিসাবে সম্বর্ধনা নিতে পেরেছি, আমার বিশ্বাস। কাজে আমার দায়িত্ব অনেক বেড়ে গেছে। সম্বর্ধনা নিলাম, ফুল নিলাম, মিষ্টি নিলাম, আপনার সঙ্গে কথা বললাম, এটা না। আপনাদের যে সমস্যাগুলি আছে, ব্যক্তিগত পর্যায়ে হোক, মসজিদে হোক, মাজারে হোক, যে কাজগুলি আমার করা উচিত বা যেগুলি কাজ করা হয়নি এখনো করা প্রয়োজন, যে সমস্যাগুলি এখন আছে সেই সমাধান করার চেষ্টা করা, সেটা আপনাদের সঙ্গে কথা বলে আমি করবো। ইতিমধ্যে আগরতলা পৌর মেয়র হিসেবে যখন দায়িত্ব পালন করেছি দুই হাজার একুশে, এবং যখন সরকার আসার পরে কিন্তু আমাদের সমস্ত মন্দির, মসজিদ, গির্জা, চার্চ সমস্তগুলি উন্নয়ন করার চেষ্টা করছে। আমরা কিন্তু এই এলাকার আপনাদের সেন্ট্রাল কবরস্থান হতে আরম্ভ করে বিভিন্ন মসজিদগুলি কিছু কিছু সমস্যার সমাধান আমাদের কর্পোরেটরের মাধ্যমে, আমাদের পৌর নিগম সরকারের মাধ্যমে আমরা করার চেষ্টা করেছি, আগামী দিনও করব। আমাদের রাজ্যে, আমাদের দেশের সঙ্গে যে পরম্পরা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একসঙ্গে থাকি, একের এক অনুষ্ঠানে আমরা।
মসজিদ কমিটির সহ সভাপতি শফিক চৌধুরী মহাশয়কে মঞ্চের সামনে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।